আমার বাচ্চা আজ তিন দিন ধরে ভর্তি রয়েছে, ঠান্ডা কাশি। তো ডাক্তার দেখবে, দেখে যদি ভালো মনে করে তখন ছুটি দেবে।
শনিবারে বিকালের থেকে হচ্ছে পাতলা পায়খানা, বমি, জ্বর হালকা পাতলা ছিল। থাকার পরে থেকে রবিবারের দিন তিনটা বিশের সময় এখানে ভর্তি করা হয়েছে।
তিন দিন থেকে ডায়রিয়া পেশেন্ট একটু বেড়ে গেছে, হ্যাঁ, শিশু ডায়রিয়াটা বেশি বেড়ে গেছে আর ফিমেল ডায়রিয়াটা বেশি বেড়ে গেছে। কিন্তু ডায়রিয়া বেড আমাদের মাত্র পাঁচটা বরাদ্দ, তার তুলনায় তো অনেক পেশেন্ট বেড়ে গেছে, কিন্তু শিক্ষা তুলনামূলকভাবে আমরা সিস্টার কম।
আমাদের দুই ওয়ার্ড মিলে প্রায় পঞ্চাশ ষাটটা রোগী থাকে, আমরা দুইজন সিস্টার থাকি। আর নাইট ইভিনিংয়ে অনেক সময় ইভিনিংয়ে দুজন থাকি, আর প্রায় সময় একজনও থাকি, আর নাইটে একজন সিস্টার থাকি। এখন আমাদের এই তেরোটা বেডের প্রেক্ষিতে আমাদের রোগীর সংখ্যা অনেক বেশি।
হঠাৎ চুয়াডাঙ্গাতে শীতের তীব্রতা বৃদ্ধি পাওয়ার ফলে প্রতি বছরের ন্যায় এবারও দেখা যাচ্ছে বাচ্চা বা শিশু যে রোগীগুলো আছে এই রোগীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। প্রতিদিনই দেখা যাচ্ছে যে আমাদের আউটডোরে প্রায় দুশো থেকে আড়াইশো এরকম বাচ্চা রোগী দেখতে হচ্ছে এবং ইনডোরে প্রতিদিন দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশ ষাটটা করে ইনডোরে রোগী ভর্তি থাকছে। তো এইসব রোগীর মধ্যে আমরা দুই শ্রেণীর রোগী বেশি পাচ্ছি। একটা হলো শীতের ঠান্ডাজনিত সর্দি, কাশি, ব্রঙ্কিওলাইটিস, নিউমোনিয়া এই ধরনের রোগীগুলো আমরা পাচ্ছি। আরেক শ্রেণীর রোগী পাচ্ছি যারা শীতে হঠাৎ যেটা হয় শীতকালীন আমাদের রোটা ভাইরাসজনিত ডায়রিয়া।
চুয়াডাঙ্গা এরিয়াটা আবহাওয়াটা অনেকটা একটু এক্সট্রিম পর্যায়ের, মানে শীতের সময়টাতে শীতের প্রকোপ বেশি, গরমের সময়টাতে গরম প্রকোপটা বেশি থাকে। তো যদিও শীতের প্রকোপ এখনও খুব বেশি এই মুহূর্তে নাই, তারপরেও আমরা দেখছি যে বিশেষত বাচ্চাদের নিউমোনিয়াটা বেড়ে গেছে।